অনেকদিন পর যৌক্তিক দরবারে আসছো, কেক খাই লইও, এই লও।
আগে জানতাম কবি সাহিত্যিকরা খুব কঠোর থেকে কঠোরতম ট্যালেন্ট নিয়ে বই লিখতেন, কিন্তু না, এখন তো দেখি শুধু কুত্তা নিয়ে ভিডিও করলেই বই লেখা যায়। মানে বাজান, ফেসবুকে আপনার 1 লাখ ফলোয়ার আছে মানে আপনার বই লেখার সামর্থ্য আছে। Like seriously? WhatsApp বাজান, this is RAIHAN. বাজান, ডোলা জিন্সের পাঞ্জাবি পরলে কবি হওয়া যায় না, কবি হতে গেলে যোগ্যতা লাগে, যেটা সবার মাঝে থাকে না। আর এই যোগ্যতাটা যদি সবার মাঝে থাকতো তাহলে মনে করেন প্রতি ঘরে ঘরে রবীন্দ্রনাথ আর নজরুল জন্মাইতো।
একজন আমার ছিল, ওনার হাতে আমি আংটিও পরাইছিলাম।
বাজান, ছোটবেলা থেকে একটা প্রবাদ বাক্য শুনতেছি যে লাখ টাকার বাগান খায় নাকি 1 টাকার ছাগলে, তেমন এদের মতো কিছু কিছু ছোটকা লেখকদের জন্য মনে করেন পুরো কবি জাতির বদনাম।
বলছিলাম দুটো খেলবি, একটা গেছে, আরেকটা আছে।
দেখেন, গত বছর বইমেলায় কিন্তু একজন বিখ্যাত সাহিত্যিক ছিলেন আমাদের নরসিংদীর গর্ব, নরসিংদীর কিং মুস্তাক ভাই। তেমনি এইবারের বইমেলাতেও একজন গর্ব সাহিত্যিক হলেন আমাদের এই Kafi ভাই। এখন অনেকে বলতে পারেন যে নাই মামার চেয়ে কানা মামা ভালো। আরে বাজান, আমি বলবো দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আর বাজান, আপনাদের এত রুচির দুর্ভিক্ষ কেন? আপনাদের বই যদি পড়তে হয় তাহলে বিখ্যাত বিখ্যাত কবি সাহিত্যিকদের বই পড়েন না। এই ধরেন কবি নজরুল আছে, সুকান্ত ভট্টাচার্য আছে, জসিমউদ্দিন আছে, রবীন্দ্রনাথ আছে, তাদের বই পড়েন না, কিছু শিখতে পারবেন। কিন্তু এদের বই পড়ে আপনি কি শিখবেন?
কেক খাই লইও, এই লো চকলেট কেক, চকলেট কেক। হ্যাঁ হ্যাঁ, গেছে তোমার বউ লইয়া, বউগুলো বেশি খায়।
এরা যে কি কন্টেন্ট বানায় তারই তো কোনো ঠিক ঠিকানা নাই। আর বইয়ের পাতা যে কি লেখা থাকবে তা তো। আর এর কথা কি বলবো ভাই, তো প্রাক্তন ব্যবসায়ী, প্রাক্তনকে নিয়ে ভিডিও করে সেলিব্রিটি হয়ে গেছে। যখনই পেজ ডাউন হয়ে যায় তখনই প্রাক্তনকে নিয়ে একটা ভিডিও আপলোড দেয়, ব্যাস পেজের রিচ হাই।